বন্ধুরা, আজকে আমি দুটো রেসিপি শেয়ার করছি, দই ক্যাপসিকাম সাথে আলু পরোটা। আমার চ্যানেল moonmoon's video and shorts তোমাদেরকে স্বাগত। অন্যভাবে আজকে আমি আলু পরোটাটা তৈরি করব, আশা করি তোমাদের পছন্দ হবে। এখানে দেখো চারটে আলু সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে দিলাম, কসুরি মেথি দিলাম, কাঁচা লঙ্কা কুচোনো, কারি পাতা কুচোনো, আর দেব আমি এখানে জোয়ান একটু হাতে এরকম এরকমভাবে রগড়ে নিলাম, এতে গন্ধটা ভালো আসবে। ভাজা মশলা দিয়েছি হাফ চামচ, আর পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে ভালো করে আলুটার সাথে মাখিয়ে নেব। ভালোভাবে মাখাতে হবে যাতে আলুগুলো যেন দানা দানা না থাকে। খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, পুরটা একদম রেডি। এখানে আটার ময়দা সম পরিমাণ নিয়েছি, তোমরা শুধু ময়দাতেও করতে পারো, তাতে আরও ভালো দেখতে লাগবে, কিন্তু আটা ময়দা দিয়ে করছি, খেতেও খুবই ভালো হয়। এখানে দেখো আটা ময়দার সাথে দু চামচ তেল দিলাম, আর আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে আটা ময়দাটাকে একসাথে মেখে নেব। ময়দা আটা ময়দাটাকে মাখার পর আমি অল্প একটু তেল দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। দশ মিনিট পর ফিরে আসছি। দেখো আমি পরোটাগুলো রুটির মতো প্রথমে বেলে নিয়েছি গোল করে, আর এখানে তিন চামচ পুর মাছ মাঝামাঝি লম্বালম্বিভাবে দিতে হবে। যেভাবে পরোটাটা করছি দেখে নাও কীভাবে করছি। এবার দুপাশটা আগে আমি ফোল্ড করে দিচ্ছি, অনেকটা মোগলাই ধরনের দেখতে লাগবে। দেখো দুপাশটা আগে ফোল্ড করে দিলাম, এবার ওপরগুলো এরকমভাবে চিপে দেবো যাতে পুরটা না বেরিয়ে যায়। জল দেওয়া দরকার নেই, হাত দিয়ে ভালো করে চিপে দিলেই হবে। এবার সামান্য একটু ময়দা ছিটিয়ে নিয়ে আমি এগুলো বেলে নিচ্ছি। খুব আলতোভাবে বেলতে হবে যাতে পুরটা বেরিয়ে নেওয়া না যায়, সেটা তোমাদের খেয়াল রাখতে হবে। পরোটাটা বেলা হয়ে গেছে, এবার আমি এটা একদম কম তেলে করব। দু পিঠ ভালো করে সেঁকে নিতে হবে প্রথমে, তারপরে তেল ব্রাশ করে আমি পরোটাগুলো সেঁকে নিচ্ছি। কীভাবে করছি ভিডিওতে তোমরা সেটা দেখতে পাবে, তাহলে ভিডিওটা দেখতে থাকো। এখানে ছাঁকা তেলে পরোটা করা দরকার নেই, ব্রাশ দিয়ে অল্প তেল দিয়ে এপিট ওপিট একটু লো ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। এই ধরনের পরোটাগুলো খেতে খুব নরম হয়। আমি যেভাবে করলাম তোমরা বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের পছন্দ হবে। দেখো বন্ধুরা কীরকম পরোটাগুলো ফুলছে দেখেছো? খুব ভালো করে মেখেছি ময়দাটাকে, আর ঠিক এরকম কালার আসবে। এবার আমি এটা তুলে নিচ্ছি, হয়ে গেছে।
এইভাবে পরোটাগুলো পরপর তৈরি করে নেব। আলু পরোটার রেসিপি যদি পছন্দ হয় অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ করছি। পরোটাগুলো সব তৈরি করে নিলাম। এবার আমি দই ক্যাপসিকামটা বানাবো। দই ক্যাপসিকাম খেতে খুব সুন্দর হয়। দেখো আমি কিভাবে দই ক্যাপসিকামের রেসিপিটা তৈরি করছি। এখানে দেখো লম্বা লম্বি করে ক্যাপসিকামগুলো কেটে নিয়েছি। এখানে দুটো ক্যাপসিকাম নিয়েছি, অল্প একটু পাঁচফোড়ন নিয়েছি, কসুরি মেথি রোস্ট করে নিয়েছি আর বাদামটাকেও রোস্ট করে নিয়েছি। এবার আমি এটা রেসিপিটা শুরু করছি। এটা আমি সাদা তেলে রান্না করব, যে কোনো ভেজিটেবল অয়েল বা রিফাইন্ড অয়েলে করতে পারো। এখানে দু চামচ তেল দেওয়ার পর পাঁচ ফোড়ন দিলাম। ফোড়নের জন্য পাঁচ ফোড়নই দিতে হবে, এখানে অন্য কোনো ফোড়ন দেওয়ার দরকার নেই। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। আর সামান্য একটু হিং দিয়েছি, হিংটার সাথে ফোড়নটাকে ভেজে নিতে হবে। আর এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি। রং হওয়ার জন্য আমি হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। এটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। দেখতে ভালো লাগবে সেই জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেওয়া। আর আলাদা করে ঝাল কিছু দিইনি। এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প একটু আদা বাটা আদা দিয়েছি। আদা কাঁচা লঙ্কা থেকে যখন কাঁচা গন্ধ চলে যাবে তখন ক্যাপসিকামটাকে দিয়ে হাই ফ্লেমে এটা রান্না করতে হবে। আমি এখানে সামান্য দেখো আলুর দমের মশলাটা দিলাম। তোমরা ধনে জিরেও ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে আলুর দমের মশলা দিয়েছি হাফ চামচ। আর বাদামটাকে গুঁড়িয়ে নিয়েছি। বাদামের পেস্টটা এই সময় দিয়ে ভালো করে ক্যাপসিকামের সাথে কষিয়ে নিচ্ছি। এখানে একদম জল দেওয়ার দরকার নেই, এই রেসিপিতে জল ব্যবহার হবে না। আমি এখানে জল ইউজ করিনি। দু চামচ টক দই দিয়েছি, আরও দু চামচ আমি কিছুক্ষণ পরে দেব, সেটা তোমরা ভিডিওতে দেখতেই পাবে। এই সময় ফ্লেমটাকে লোতে রেখে ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু টক দই দিয়েছি সেই জন্য চিনিটা অবশ্যই দেবে। চিনি আর নুনটাকে এই সময় দিয়ে দিলাম।
এবার লো ফ্লেমে এটা কষিয়ে নেব।
একদম গুঁড়িয়ে যায়।
আর কসুরি মেথিটাকে হাতে গুঁড়িয়ে আমি দিয়ে দিচ্ছি। সামান্য আর একটু দই এই পর্যায়ে দিয়ে দিয়েছি, কিন্তু এটা দেখানো হয়নি। যাই হোক, কোনো কারণে ভুল হয়ে গেছে, এটা দেখানো হয়নি। আর নামাবার আগে অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। যদি দই ক্যাপসিকামের রেসিপি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং বন্ধুদের এটা শেয়ার করবে। নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দই ক্যাপসি ক্যাপসিকাম যে যেভাবে আমি বানালাম এইভাবে বাড়িতে অবশ্যই বানিও, খেতে খুব সুন্দর হয়। আমি গ্যাসটাকে অফ করে দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। দেখো কালারটা কত সুন্দর এসছে, আর দইটা দেওয়ার জন্য তেলটা উপরে উঠে এসছে। যেহেতু আজকে আলু পরোটা বানিয়েছি, এটা আলু পরোটার সাথেই খাওয়া হবে। তোমরাও বাড়িতে এইভাবে চেষ্টা করো। পুরো ভিডিওটা দেখার জন্য এবং আমাকে এতটা সময় দেওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।